আজকে প্রতিবেশী ভাতিজার চেন কাটানো দেখতে গিয়ে আমি তো রীতিমতো ভয় পেয়ে গেলাম। তাই আমি ঘরে গিয়ে জানালা দিয়ে উকি মেরে দেখলাম, আর আজকে আসমা খালা তার নাতির চেন কাটানো উপলক্ষে গরুর খাঁটি দুধের পায়েস বানাইছে, যেটা অনেক মজা ছিল, এবং সাথে রান্না করছিল গরুর মাংস, বড় বড় সাইজের পাঙ্গাস মাছ, ইলিশ মাছ ও সাথে ছিল করলা ভাজি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন গাইজ? আমি হাসতাছি কি লিখা জানেন, মানে আমার প্রচুর হাসি আছে, মানে ভিডিওর শুরুতে দেখেন আমার কেমন চোরের মতো দেখা যায়। আর অনেক টপিক আছে বলতাছি, মানে সকালবেলা সকালে আম্মু ঘুমের মধ্যে ফ্যানটা ছেড়ে দিছে, বুঝছেন, যাতে ঘুমে তুইটা যায়। ঘুমের থেকে উঠে আমার পাঠাই দিছে বাড়ির লগে যে ফারহান গো বাসা, বুঝছেন, কইতাছে যে ওরে আজকে মুসলমানি করাইবো যে একটা বলক কর। আমি কইতাছি মা এখনো নাস্তাও করি না, আমি যাম না কার তুই নাস্তা পরে করিস, তুই ভাই যা ভিডিও কর। তারপর পাংখা দিয়ে দিছে ঠস করে একটা বাড়ি বাড়ি খেয়ে যে চলে আসছি ফারহানদের বাড়ি। তো আয়সা দেখলাম চোখ বুঝা পুরা হুইয়া পড়ছে, ওরে মুসলমানি করা ওর স্বাস্থ্য বাড়ি এখন আমি কি কই দেখেন। তুই এদিকে এদিকে তোর করা মাই, তোর করা মাই, তোর করা মাই। আর চিল্লান হুন না আমি পুরা তব্দ গেছি, আর নিচে যাওয়ার সাহস পাই নাই। ডাক্তারে যা কাজ করার তো করতে আছে, আপনারা তো জানেন কেমনে কি করে। আর হ্যাঁ আমি মা খালা শাশুড়িকে ভাবিকে সবারই কইতাছি আপনারা এখন সরেন, ছেলেদের একটা ইজ্জত আছে, আপনারা সরেন। আর এই যে কেটটাটায় এই কেটটাটা দাদির লাগে বইয়া সুপারি কাটতাছে, আর আমি কইতাছি কোন দিন জানি সুপারি কাটা মেশিনটা তোর মেশিন কাটটা দেখেন কেমনে স্যার হইছে, মনে হয় সবই বোঝে। আর এই যে আমার বোল্ডা মামা, বোল্ডা মামারটা দেরি আছে। তারপর পাক ঘরে গিয়া ভাবির কইলাম খালি তো মুসলমানি করলে হবো না ফলারে কিছু তো খাওয়াইতে হবো নাকি। তারপর দেখলাম যে পায়েস অলরেডি রান্না হয়ে গেছে। কয় এখন কিছু করুম না, তোর ভাই চিটাগাং থেকে আসুক, তারপর আর কি একটু ছোটখাটো ভাবে অনুষ্ঠান করবো। এমনি আজকে বাসায় যা রান্না করা তাই রান্না করবো। এমনি আর কি তোর খালায় সকালে একটু সবার জন্য পায়েস রান্না করছে, পায়েস তো রান্না হয়ে গেছে, তোরা যা ঘর থেকে বাটি নিয়ে তোকে একটু দে আগে আগে, তোরা খা গরম গরম। আমাকে সবার দিবে না কার দিমু, তোরা একটু আগে আগে গরম গরম খা, খাইয়া বল কেমন হয়েছে, যদি চিনি মিনি কমে তাহলে এখনই ক, আমি একটু ঠিক করে বানাই যাতে বাড়ির সবাই খায়া কইতারে যে মজা হয়েছে। পরে পায়েস নিয়ে আমি এক ছোট ভাইরে বলতাছি তুই খায়া বল তো চিনি মিনি ঠিক কেমন হয়েছে। কয় ভাই চিনি কেমন হয়েছে কইতে পারুম, কিন্তু মিনি কেমন হয়েছে সেটা তো কইতে পারুম না। আমি কই তোর এত কিছু কন লাগবো না, চিনি কেমন হয়েছে এটা কয়। হ্যাঁ ভাই ভালো হয়েছে, খারাপ না তো। আমি কই খারাপ না তো, তুই খারাপ না, খারাপ কথাটা কি লিখাইবো, তুই কইতে পারতিস যে ভালো হয়েছে, তোর আর কন লাগবো না, বেটা রিভিউ খারাপ দিস. তারপর গেছে আমি আর কি একটু খেতে নিলাম, না না মানে পায়েসটা খুব মজা ছিল, একটু চিনির পরিমাণ একটু বেশি ছিল, বাট একটু লবণ কম হয়ে গেছে। লবণ কম খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ভালো, কিন্তু সব জায়গায় কম খাওয়াটা ঠিক না, এতে মজাটা নষ্ট হয়ে যায়, বুঝতে পারছেন তো। যাই হোক গাইস, আমার পায়েস খাইতে খাইতে ওইখানে মুসলমানিকরণটাও হয়ে গেছে। মানে ফারহানের মুসলমানিকরণ শেষে ঘরের মধ্যে নিয়ে আর কি শোয়া রাখছে, আর এখানে আর কি ডাক্তার তাদের সাথে একটু কথাবার্তা বলতেছে যে তার কি কি খাওয়ানো লাগবে, মানে মুসলমানিকরণ শেষে আর কি যা যা করা দরকার তার পরামর্শ আর কি দিতেছে। তারপর আর কি ভাবি পায়েস বেড়ে আর কি বাড়ির সবাইকে খাওয়াইতেছে বড় বড় একটা করে বাটি দিয়ে। বাড়ির সবার খাওয়া শেষে আমাদের প্রতিবেশীদের এক বাটি করে দিতে দিতে বাটি শেষ হয়ে গেছে, এখন আর কি থালের মধ্যে দিতেছে। আমি কই খালা বাটি যেহেতু কম ছিল তো আপনারা আমগো থাল দিয়ে দিতেন, যারা আমাদের একটু প্রতিবেশী দূরের আছে তাদেরকে বাটি দিয়ে দিতেন। এখন এই থাল দিয়ে দিতে গিয়ে যদি উস টাকা পায়েস সব ফালাই দেয় তাহলে তো সমস্যা। পায়েসের পর্ব তো শেষ। তো আজকে কি কি রান্না করতেছে একটু দেখাই। মানে আজকে সিম্পল, কারোর জন্য কিছু রান্না করতেছে না, আর আজকে বাসায় তেমন মেহমান কেউ আসে নাই, তো ফার্স্টে আর কি করলা ভাজি করলো। করলা ভাজি রান্না শেষে এখন আর কি গরুর মাংস রান্না করবো, এই জন্য আর কি মশলা ঠসলা সব একসাথে কড়াইয়ের মধ্যে তেল দিয়া কষাইয়া তারপরে যে মাংসগুলো সব খালামণি দিতাছে। মানে আজকে আর কি কেউই বাসায় আসে নাই, কাউকে বলাও হয় নাই। মানে মুসলমানি করানোর সাত দিন পরে আর কি সবাইকে হয়তো বলবে, ঘরোয়াভাবে আর কি একটা আয়োজন করবে ছোটখাটো। আর এই যে গরুর মাংস এগুলো সকালে আর কি রান্না করতেছে, এখন আর কি প্রায় দশটা বাজে। তো দেখা গেছে এগুলো সকালের খাবার আমার মনে হয়, কারণ বাসায় এখনো কেউ তেমন কিছু খায় নাই। তো আমি ভাবলাম আর কি ডাক্তারকে গরুর মাংস দিয়ে আর কি সকালে ভাত খাইয়ে দিবে, এই জন্য আর কি রান্না করতেছে। যাই হোক, তো গরুর মাংস রান্না করার পর আবার রান্না করবে পাঙ্গাস মাছ। এগুলো দেখেন কি সুন্দর করে কেটে ধুয়ে একবারে পরিষ্কার করে রাখছে। আর রান্না করবে ইলিশ মাছ। তো দেখেন ইলিশ মাছের সাইজটা মোটামুটি বড়ই, ভাবে আর কি ইলিশ মাছটা এখন কাটতেছে। তো গাইস আজকে কোনো ভিডিও করার কথা ছিল না, আম্মু জাস্ট আমাকে বললো এই জন্য আর কি ভিডিও করলাম, কারণ আম্মুর কোনো কথা আমি ফালাইতে পারি না। আর আজকে আবার একটা বিয়ার দাওয়াত আছে, ওইখানে আর কি যাবো, ওইখানে একটা ব্লগ করবো চিন্তা করতেছি। মাছ কাটতেছে দেখে দেখেন এখানে কেটটা কেমনে তাকায় রয়েছে বিলার মতো। আমি কই, কে রে তুই কি মাছটা খাবি? কয় হ খামু, ভাজা শেষে খামু। ওই দুনিয়ার এমন কোনো কথা নাই যেটা না বোঝে। তো দেখেন এখন ভাবি মাছগুলা কি সুন্দর করে পাশ পাশ করে কাটতেছে। তো যাই হোক গাইস, আজকে বিয়ে খেতে যাবো, এই জন্য আর কি ব্লগটা আমি কন্টিনিউ করতেছি না। তো আজকে রান্না বান্নাটা যতটুকু দেখালাম আপনারা তো দেখলেন। জাস্ট ইলিশ মাছটা ভাজবো, পাঙ্গাস মাছটা রানবো, এই তো শেষ। আর আগামী সাত দিন পরে কিন্তু এই মুসলমানের অনুষ্ঠান নিয়ে ব্লগ আসতেছে, ঠিক আছে? ওই ব্লগটা দেখার জন্য কিন্তু এই পেজটা ফলো করে রাখতে। তারপর আমি একটু পায়েস খাইতে খাইতে বাসা যেতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।